এই ভিডিওতে আমরা ডায়াবেটিসের ইনসুলিন এবং ডায়াবেটিসের ঔষধের নাম জানব। তবে ভিডিও দেখে আপনি ঔষধ কিনতে বা খেতে যাবেন না। ডায়াবেটিস একটি সংবেদনশীল রোগ, তাই ডক্টরের পরামর্শ ব্যতীত ঔষধ সেবন করা অনুচিত। ডায়াবেটিসের জন্য হিউম্যালগ একশো ইনসুলিন অত্যন্ত কার্যকরী। দ্বিতীয় ইনসুলিনটির নাম হচ্ছে র্যাপিলগ। দর্শক, ইনসুলিন ডক্টরের পরামর্শ ব্যতীত কখনোই পুশ করবেন না। তৃতীয় যে ইনসুলিনটি আমরা দেখছি এটি হচ্ছে গ্লাইসেট মিক্স ইনসুলিন। এবার আমরা দেখে নেই ডায়াবেটিসের ঔষধ সম্পর্কে। কোমেট ট্যাবলেট, স্কয়ার ফার্মাসিউটিক্যালের কোমেট ট্যাবলেট ডায়াবেটিসের জন্য কার্যকরী। অনেকে এটি মোটা হওয়ার বা চিকন হওয়ার ঔষধ হিসেবে ব্যবহার করে, এটা অনুচিত। ডাউমিন ট্যাবলেট, এটিও ডায়াবেটিসের জন্য কার্যকরী, তবে কোনো ঔষধ ডাক্তারের পরামর্শ ব্যতীত নয় কিন্তু।